আমরা দুনিয়ার মানুষ বলি এক রকম করে আর এক রকম অথচ আল্লাহর নবী হারা গোহায় যখন ছিলেন আল্লাহর মাধ্যমে যে বরাইল ফেরেস্তা যে মাধ্যমে আল্লাহ যখন জানিয়ে দিলেন ও জিবরাইল বলে দাও আমার মোহাম্মদ আজকে থেকে মোহাম্মদ ইবনে আবদুল্লা না ওনার পরিচয় হয়ে গেল মোহাম্মদুর রসুল্লাহ খুব খেয়াল করে শুনবেন মনোযুগের সাথে গুরুত্বপূর্ণ কথা তো যখন এই কথা বললেন যে নবীজি দৌড়ে দৌড়ে ঘরে গেলেন ঘরে গিয়ে প্রথম যে যার সাথে দেখা হলো তিনি হলেন আমাদের আম্মা আমাদের বড় আম্মা আম্মা যান খাদিজা আলা আনহা সোমাহ বলবেন না খাদিজা ডাক ও স্বামী আমার আপনি কেন ভীত চোখগুলো বড় বড় গাল হয়ে গেল লাল নিশ্চয় আপনি আছেন কেউ আপনাকে কিছু বলেছে নাকি নবীজি মুচকি হেসে কয় খাদিজা আল্লাহর এক ফেরস্তা জাব এসেছিলেন উনি এসে বললেন আমি নাকি নবী সুবাহ আল্লাহ না একটা প্রশ্ন করেন নাই দ্বিতীয় একটা কথা বলেন নাই শুধু বলেছেন আমি নাকি নবী খাদিজা জিজ্ঞেস করেন নাই কবে থেকে নবী কার জন্য নবী কোন এলাকার নবী কতদিনের নবী একটা প্রশ্ন নবীজিকে করেন নাই সাথে সাথে বলে দিলেন আপনি অবশ্যই নবী বলেন সুবাহ আল্লাহ ইতিমধ্যে

সিফা দিয়ে রক্ষা ডোরে পড়ে ঢিল করে দাও একটু ঢিল করে দাও আমিন ক দেখছা আম্মা যান খাদি এর ভিতরে কিন্তু পনেরো বছর সংসার হয়ে গেছে কারণ পঁচিশ বছর বয়সে নবীজি বিয়ে করেছেন তখন আম্মাজান খাদিজার বয়স চল্লিশ কত কথা বললো না বাচ্চারা বয়স কত আম্মাজান খাদিজার চল্লিশ নবীজির পঁচিশ এখন নবীজির চল্লিশ আম্মাজান খাদিজার পঞ্চান্ন পনেরো বছর সংসার হয়ে গেছে নবীর ইনস আউট ভিতর বাহির প্রকাশ্য গোপন কোনো জিনিস নাই যেটা আম্মাজান খাদিজা জানেন না পনেরো বছর লাগে নাকি একটা মানুষ চিনতে কয়দিন এক লগে চললে তো বোঝা যায় মানুষটা কীরকম এই মানুষটার ব্যাপারে নবীজির ব্যাপারে রায় দিলেন আম্মাজান খাদিজা নবীজি কি বলছিলেন বলছিলেন আমি নাকি নবী কথা মনে আছে তো নাকি কে বলেছে যে পড়াই কে বলেছে কার পক্ষ থেকে আম্মাজান খাদিজা একটা প্রশ্ন করলেন না কবে থেকে নবী কার জন্য নবী কে বানাইল নবী কতদিনের নবীক কিচ্ছু জিজ্ঞেস করলেন না সাথে সাথে আম্মাজান খাদিজা রায় দিয়ে দিলেন অবশ্যই আপনি নবী আমরাও তো সংসার করি আমাদের স্ত্রী আছে সন্তান আছে আব্বা আছে আম্মা আছে অনেকের আছে অনেকের নাই কিন্তু আজকে মাহফিলের শেষে যাদের স্ত্রী আছে আপনি যখন মাহফিল সাগে যাবেন গিয়া শুইয়া আপনার লগে শুই আস্তে আস্তে কইবেন নাগাইশের ফিরসা ভুজুরে কইছে আমি ওলি আমি কি আপনার বউ কইবেন অন উঠতে হ্যান জানেন জানতে বিড়ির গন্ধ লগে দিয়া যায় না ওলি সবসময় জানালার ফিরে হুত্তা কিন্তু না তাই না ওলি ওলিগিরি আব্বা বছর তুমি সংসার করছো তোমার বউ তোমার ওলি স্বীকার করে না তোমার ওয়াইফ যার জন্য জীবন ফানি করছ জমান নামাজ বেড়ে তুমি কাজা করছো এই বউয়ের লিগে সংসারের জন্য কুরুত কত নামাজ ছেড়ে দিয়েছ একটা ভাই আমি শুনছিলাম কথা বলতেছিলেন কথাগুলো আমার খুব মনে ধরেছিল উনি বলেছিলেন ইসলাম ইসলাম করেছিল এখন পর্যন্ত ইমানের পরে ফ সবচেয়ে বড় ফরজ বিধান এখন আমরা সমাজের নামাজটাই কায়েম করতে পারলাম না ঠিক কিনা নামাজটা কায়েম করতে পারলাম না তুমি নামাজ পড়লে কেউ বাধা দেয় না কিন্তু ইসলাম কায়েম করতে গেলে যে কয় জাতের বাধা আছে টের ফাইবা গেলে না সুদ তো তোমরা দেখবো মিল্লা জুয়া খেলুন দেখবে একদল হয়ে গেছে গা আর একদল সব সুৎখুর ঘুষখুর মৎখুর সব মিল্লা যারা ইসলাম কায়েম করতে চায় তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে ঠিক কিনা যেমন দাঁড়াইছে দেড় হাজার বছর আগে নবীজি যখন দিনের দাওয়াত দিছিল পুরা তেরোটা বছর মক্কা দশটা বছর মদিনা নবীজির মতো মানুষ দিন লাগে কেন লাগে হইল ওই বাদার মুখম আছে ওইটা পরে আসতে আছে। তা আম্বাজান খাদিজা বললেন অবশ্যই আপনি ঘুমাই গেছেন আপনারা অবশ্যই আপনি সবাহ বলবেন না নবীজি চমকে উঠলেন তিনি থমকে দাঁড়ালেন তিনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন এই খাদিজা তুমি বুঝতে না আমি যে নবী এটা নবী যে আল্লাহ কইসে জিব্রাইল জানাই দিছে তুমি বুঝতে কেমনে আম্মা জান চোখের পানি ছেড়ে দিলেন অ নবী স্বামী আমার আমি পনেরো বছর আগে আপনারে যখন ব্যবসার কাজে সিরিয়া পাঠাইছিলাম মনে নাই আমি আমার এক ব্যবসা পুঁজি ছিল ব্যবসা করার এছাড়া আয় ছালে চলে ঐ চলে মাইডাকি তোমার ডাকতেছি তুমি শুনো না আমি এই বয়সে এত বড় বেয়াদবি করে তুমি মা বড় ডাকতেছি তুমি তো বা গেলে যাইবে এটা অন্য কথা না তোমার ডাক দেই নাই যাবি তো শূন্য আদেবি এদিকে সাইরে রছো ও মাইডাকি কারবার আমি বুঝলাম না কিছু সরি বলো বলো সরি مرحبا কোন তোমার ডাক দিছি তুমি তো দাঁড়াইবা সমস্যা থাকলে বলবা তোমার আমি ডাক দিছি না তো তোমার ডাকতে আসো তুমি আটতে আসো এটা কী কারবার এটা বেহাদবীর একটা মাত্রা আছে না খুব সাবধান টাকতালু করবেন না প্রস্রাব ধরলেও দুই আড়াই ঘন্টা রাহন যায় আমরাও ফেসাব ধরে আচ্ছা মনে কর হন আমার ফেসাব ধরলো কইতাম ফাড়া মই আপনারা বন আমি ফেসাব করে আই এই কথা কইতাম ফাড়া আমি তো ফেসাব লইয়ে আমি যত কষ্ট আমি ওয়াশটা শেষ করণ লাগব তা আমি দিকে আমার তরকারে ঠেহা আর আপনি শুনেন দেখা আই ভ্যান কি একটা রঙের আছে হ্যাঁ মামুর বেদ বেড়াইতে পারে হ্যাঁ শিফা দিয়া বই হঠাৎ এটা হে ওয়াশ নাইটা মার হাবা বলেন জোরে বলেন যে এই কথাটা বলতেছিলাম এখন আম্মা জান আরে খাদি যার জন্য জিগেছে তুমি বুঝলাম কেন আমি জানবি রাসুল্লাহ এটাকে আমার যে ফুজি আছিল আমার দেওয়ার আগে আরো দুইটা বিয়ে হয়েছিল ওই স্বামীরা ছিল ধনী মানুষ আমি বৈবাহিক সূত্রে স্বামী মারা যাওয়ার কারণে ওই সম্পদগুলো সব আমি পাইছি দুইজন জামের থেকে সম্পদ পাইছি আমার আব্বা উনিও খোয়াইলি উনিও ছিলেন ধনী মানুষ তো ওইখান থেকেও আমি টেহা পাইছি বাফের দিনে তে পাইছি দুই জামাইত্তে পাইছি এখন টাকা আছে ব্যবসা করি না নাই আমি বেড়িয়ে মানুষ ব্যবসা করব কেনা তখন আমি জিজ্ঞেস করবো বিশ্বস্ত কোনো মানুষ আসেনি শব্দ বাটফারের মেলা এর ভিতরে বিশ্বস্ত আমানত না তেহাটুহা মাইরা দেয় না মিশা কথা কয় না সিটারি বাটফারি বুঝে না এরকম লোক আসেনি সকলে মিললে একজনের নাম কইছে তিনি মোহাম্মদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তখন তার প্রকাশ পায় নাই তখনকার মানুষগুলো উনিরা নবী ওনার নবী হিসাবে নাই তারপরে উপাধি আমিন ওনার উপাধি দিচ্ছে তিনি হইলেন বিশ্বস্ত তিনি হলেন সত্যবাদী সবাই কয় খাদিজা ও খাদিজা এই একটা মানুষ আছে মক্কায় সিটারি বাট ফারিত আনা দেহ কারবারও লাগাইতে পারি প্রস্তাব দেওয়া হলো চাচা আবু তালেবের পরামর্শক্রমে নবীজি রাজি হইলেন বলে কথা বলা যাবেন এখানে বাবা বলে দিলেন যে হ্যাঁ ব্যবসা ফিফটি পুঁজি হইল আমার মোহাম্মদ আপনার হইলো শ্রম একশো টাকা লাভ হলে পঞ্চাশ আপনার পঞ্চাশ আমার নবীজেকে আমি রাজি শুরু হয়ে গেল ব্যবসা আবার নবীজি যখন সিরিয়া যাবেন খাদিজা বড় ভদ্র মহিলা ছিলেন তিনি চিন্তা করলেন বংশাবলী মানুষ মোহাম্মদ বংশ আরো বংশের মানুষটা তার কষ্ট দেওয়া যাবে না আমি ধনী মানুষ খাদিজা একটা কাজের লুক দিয়ে দিলেন তুমি মোহাম্মদের ভালো মন্দ দেখবা খ্যাদমত ট্যাদমত করবা খেয়াল রাখবা মানুষটা কেমন ব্যবসা হয়ে গেল শেষ করে যখন সিঁড়ি আসলেন মক্কার যতগুলা মানুষ গেছিল সবাই মিল্লা যত টাকা লাভ হইছে আমার নবীজির একাই এর চাইতে আরো বেশি লাভ হইছে পঞ্চাশ জনে মিল্লা যা নবী একাই তার উপর আমিন কন খাদি খাদিজা খুশি হইয়া

কথা বললেন না একটু চুপ করে আপনি দেখতেন কি আপনি কোন চুপ কিছু কোন লাগতো এমনি যা করার কইলেন হ্যাঁ মার হাবা বিরক্ত করেন অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসছে মাহফিলটা যারা করছে তারা টের পাইছে করতে কি মেন আপনি দেখে মোবাইলে কথা বলে কিচ্ছু না ফটর ফটর করলেন হুজুর ওয়াজ করতে পারলো না পারলে নাই আপনার তো কিছু আসে যায় না কিন্তু যারা এই মুরব্বীরা মানুষগুলো এসেছে বুড়া বুড়া মানুষগুলা শীতের ভিতরে আবার বাঁচলে না এক বছর পরে তারা মাহফিল হইত খামখেয়ালি মনে করছেন এটা খুব সাবধান পিন পতন নিস্তব্ধতার মাঝে কথা হবে একটা শব্দ হবে না শ্বাস সহালাইবে না আস্তে আস্তে সবাই কোন আমিন আবার খাদেম কথা মনে আছে নি এই ব্যবসার অর্ধেক লাভ দিয়া তারপরে কিছু বোনাস দিয়া নবীজিরে বিদায় করে দিছে ওই কর্মচারীরা যে তারা পাঠাইছিল খাদেম হিসাবে তারে জিগেছে মানুষ কী রহম পাগো মানুষ তো জীবনে অনেক দেখছি এটা কি মানুষ কয় কী করছে আমরা সবাই কাজ ভাগ কইরা নিছি কেউ লাখড়ি আনন কেউ তরকারি করন কেউ রান্না বান্না করন কেউ বাইরে খাওয়ান এরকম সব মিল্লা কাজ ভাগ করছি মোহাম্মদ এই মানুষটার উপরে ভাগ করছে উনি শাহিদারি কইরা খাওয়াইব খোদার কসম দিয়ে বলতে পারবো এতদিন একসাথে ছিলাম কোনো দিন উনি সবাইরা না খাওয়াইয়া একটা গুস্তের টুকরাও মুখে দেয় নাই সুবহানাল্লাহ বলবো আল্লাহ আর শুনুক এটা না আল্লাহ আর আমরা হইলে নুন হইসেনি নুন হইসেনি চাইতে চাইতে আধা কেজি গুস্ত শেষ আমরা এলাকার শহীদ আররা বড় জেফটফট হইলে শহীদ আগে খাওয়াই না কোন শহীদ আরর নাই আমরা বলাই না যা জেহাদ কন খাইতে পারে আমি জিগিলাম ভাই এই সিস্টেম করছেন কি রে কবা ওই এমনি ফইলা খাওয়াইও তো এই ঘরতে সেই ঘরও যাইতে যাইতে সাইড টুকরা মুহ দিয়া লাই এলে গে তাদের বইরা খাওয়াই লই যেন আর মুহ দেওয়ার না লাগে নবী জি কেমন শাহিদার বলবেন না শাহিদারের কর্ত গিয়া কোনোদিন খাইছে কোনো দিন খায় নাই ফাইলে খাইছে না ফাইলে নাই যখন ওই খা দেবে এই কথা কইছে নবীজি আর কস কি আরো অনেক কিছু ঘটনা আছে তো কয় কি কোন রইদের ভিতরে দিয়া দুপুর বেলা ফথাৎ ফথাৎ আটটা মাঠের মাঝে দিয়া যায় গা আমরা তো চিন্তা করতে আছি বালুটা এমন গরম হয়েছে চাউলটা দিলে মুড়ি হইয়া যায় বগা ধানটা দিলে খই হইয়া যায় বগা উনি এই খালি ফাইলে দৌড়ায় কেমনে আমরা টেনশনও ফুটে গেছি গা এরপরে ফাত্তরের উফরে উনি এ ফাড়া দেয় ব্যথা ফায় না ও মাগ কয় না আর আমরা গিয়ে ফাত্তরের উফরে ইডার করার মধ্যে ফাড়া এই এরকম কইয়া উঠি আর নবীজি কিচ্ছু কথা কয় না কিচ্ছু না ফাত্তর উফরে একটা চায় রোদে দিয়ে একটা চায় তো ওই ফর আমরা উপরের দিকে সাইয়া দেখি উনি যেই দিকে যায় একটা ম্যাগের টুকরা সাতার মতো ওনারে ছায়া দিয়া দিয়া যায় আর জোরে আশা করছিলাম আর কি আওয়াজের উফ আওয়াজ ওয়াজ খাউন্না বালা হইলে শাহিদারি কইরা মজা আছে আপনার রইলেন খাউন্না আমি হইলাম শাহিদার দেওয়ার আগে নলা দিয়া লাগবেন শাহিদার জন্য মাপ সাউন লাগে আর যে দিদি সেই দিদি আল্লাহ সাল্লাহ সাথে ওই খাইতো খাইতে পারে নহমান্য হইয়া বইয়া রইছে হব সব দাম লইয়া পড়বেন কারে কয় কোন জায়গায় সোবাহান্লাহ কোন লাগে আছে না আমার লেগে বইয়াতে যার সব আল্লাহ তেতে কইবে বলেন সোবাহ আল্লাহ আর আওয়াজ ওই তো না আচ্ছা দেখা যাও জাগা মতো গিয়া আমিন কন মুসলমান দিয়ে শোনো রে ভাই আগামীকালকে এখানে মাহফিল হবে না তোমরা যদি সারা রাত বসে থাকো কেউ তোমাদের জন্য আয়োজন করবে না সব মাহফিল মনে না তেত্রিশ বছর মুস্তাক হয়ে যে মাহফিল করি মাহফিলে কদম দিলে মাহফিলটা বুঝি আর যা মন্ডায় সাক্ষী দিছে তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে অবল হওয়া মাহফিলে আমরা খুব মনোযোগের সাথে কথা শুনব কত আমরা দেখছি উনি যখন হাইটটা যায় কথা মনে আছেনি মাথার উপর একটা ম্যাঘের টুকরা উনি যেদিকে যায় এটা এদিকে যায় কত ফাথরের উফলে যায় ফা কাক দিল ব্যথা ব্যাথাটা মাইছিল এটা কি তা সাইশনি তোমরা জি চাইছি তো যখন ফাথরের উফরে উনি আটটা যাই গিয়া আমরা কই কিতাড়ে ফাথরের উফলি তেমনি আটটা যায় কেমনে ফরে আমরা ওনার পিছে দৌড়া দৌড়ে দৌড়াইয়া গিয়া সেনা ওনার ফাওয়ার তলের ফরে একটা ফাথর ওনার ওনার ইজ্জতে পায়ের নিচে পড়ে পাথরটা তুলার মতো নরম হয়ে গেছে অনবি আপনি জিজ্ঞেস করেন আপনি নবী আমি বুঝলাম কেমনে ওই পনেরো বছর আগে আমি জ্বালাইছি আপনি কিচ্ছু একটা হবেন শুধু ঘোষণার বাকি আমার দরকার ছিল না স্বামীর আমি দুই স্বামীর সংসার করেছি স্বামী কারে কয় বোঝার আবার বাকি নাই আমি বুঝা ফালাইছি স্বামী কারে ক তারপরও কেন আমি বিয়ের প্রস্তাব পাঠাইলাম আপনি তো পাঠান নাই আমি মহিলা হইয়া তো বিয়ার প্রস্তাব দিছি কেন দিছি জানেন আমি বুইজা যা ফালাইছি আপনি কিচ্ছু একটা হবেন আপনি যদি অন্য মহিলারে বিয়ে করেন তাইলে তো আমি আর আপনার কাছে থাকতে পারব না যেই দিন ঘোষণাটা আসবে আমি তো আর শুনতে পারব না আগে এই জন্যে আমি চিন্তা করেছি শুনেছি ওনারা বানাই ওনারা বানাই গরিব মানুষ আমি মনে করলাম বিয়ে কইরা ওনারে যদি আমার ঘরে নিয়ে আসতে পারি যেই দিন উনি কিচ্ছু একটা হবে শুনব সবার আগে এবং মেনে নিতেও পারব সবার আগে এই দিনটার অপেক্ষায় আমি আপনার সেই দিন স্বামী হিসাবে গ্রহণ করেছিলাম আমি জানতাম আপনি কিচ্ছু একটা হবেন না সন্দেহ নাই এই মহেন্দ্র ক্ষণ এই শুভ ক্ষণ এই শুভ সময় নবী আপনি যদি নবী হন আপনি হাতটা একটু বাড়াই দেন আল্লাহ নবী আবার হাত বাড়িয়ে দিলেন আম্মাজান জান খাদি যা চুমু খাইল না হাতে ডাক দেয়া কয়ে নবী গো ও নবী যেই কলেমা পড়ে মানুষ মুসলমান হয়ে যায় দয়া করে সবার আগে আপনি আমি খাদি যাকে ওই কলে মাথা পড়াই দে দয়া করে পড়াই দে নবী পড়াই দিলেন আল্লাহ ইনাহা ইল্লাল্লাহ মোহাম্মদুর সুনুল্লাহ সাল্লাল্লাহ হয়

হাম মধুর সুড় মাশাল্লাহ আসমন মিন গইরুল্লাহ পাহাড় পর্বত গই আহ আসমন জো গুল

मधुर सूर ला इलाह माशला ला इलाही ला लूदा इलाह ला मशा ला मौजूदा

আবার আল্লাহর নবী মুচকি হাসলেন ডাক দেয়া কয়া খাদিজা সত্যি করে বলো দেখি তুমি কি খে আমারে নবী মানলা ওই ঘটনাগুলো তোলা আসেই আরও চারটা জিনিস আমি খেয়াল করেছি এক নম্বরে আমি খেয়াল করে দেখলাম এই পনেরোটা বছরে আপনি কখনো ওয়াদা করে খেলাপ করেন না আপনি আমানতের খেয়ানত করেন না আপনি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেন না কোনো অভাবী মানুষ আপনার দরজায় আসলে আপনি খালি হাতে ফিরাই দেন না